তারা নিজের আটকে লেগেছে। আমি কিন্তু তাদেরকে বলছি তোমরা আমার হয়ে কাজ করো, তারা কিন্তু বলতেছে না আমরা বাইরে কাজ করবো। যখন তারা বাইরে কাজ করতে তখন কিন্তু আমার জীবন থেকে তারা চলে গেছে। যতক্ষণ সে আমার মনে করেন জীবনে ছিল আমার কাজ করতে, ততক্ষণ কিন্তু ঘরের বউ ছিল। যখনই ঘরের বাইরে গেছে তখন সে আর কিন্তু আমার বউ ছিল না। আসলে এক নম্বর কথা, হিরো আলম তার বউকে কতটা ভালোবাসে সে বাংলাদেশের মানুষ দেখছে। আমি বউকে অত্যন্ত ভালোবাসি এবং আমার কাজ এবং চলাফেরাতে দেখছেন লোকজনের, এবং আজ পর্যন্ত কোনো কেউ রিপোর্ট বার করতে পারেনি। আমি তার কাউকে জন্ম করেন আপন করে নিই, আমি নিজের জীবনের কোল জীবনটা তাকে দিতে পারি। কিন্তু হলে যে এই রকম দেখে লোকজন দেখছে আমার এই যাবৎ যে দুইটা বউ গেছে আপনি দেখছেন, তারা নিজের আটকে লেগেছে। আমি কিন্তু তাদেরকে বলছি তোমরা আমার হয়ে কাজ করো, তারা কিন্তু বলতেছে না আমরা বাইরে কাজ করবো। যখন তারা বাইরে কাজ করতে তখন কিন্তু আমার জীবন থেকে তারা চলে গেছে। যতক্ষণ সে আমার মনে করেন জীবনে ছিল আমার কাজ করতে, ততক্ষণ কিন্তু ঘরের বউ ছিল। যখনই ঘরের বাইরে গেছে তখন সে আর কিন্তু আমার বউ ছিল না। ধর্মমূর্তি প্রেম ভালোবাসা উপর আলাদা লেখা, কারোর সাথে বিয়ে যদি লেখা থাকে হবে, কিন্তু এই মুহূর্তে আমরা কোনো বউ নিয়ে কোনো বাসার চিন্তা ভাবনা নাই। এই মুহূর্তে আমরা কাজ এবং আমি নতুন কিছু জুটি তৈরি করতেছি। আমি নতুন কিছু জুটি নিয়ে আসতেছি। আমার নতুন জুটি আপনারা দেখতেছেন, আমার এখন দেখতেছি এই পাশে ঋতু তালুকদার নতুন কিছু নিয়ে আসতেছে। আশা রাখতেছে আমাদের জুটি আপনাদের ভালো লাগবে, ভালো কিছু দেওয়ার চিন্তা ভাবনা আপনাদের সামনে আছে। অনেকে আপনারা নেগেটিভ আপনারা কমেন্ট করেন, নেগেটিভ আমি তাদেরকে বলবো পজিটিভ চিন্তা ভাবনা করেন। হয়তো আপনারা কাউকে সুযোগ করে দিচ্ছেন না, কিন্তু আমার দ্বারা যদি করেন কোনো সুযোগও না হয়, দশটায় একটা মেয়ে দিল আপনাকে আজকে পরিচিত পাই, এইটাই আমি ধন্য। তারা আমার কাছে চিরকাল থাকা লাগবে দরকার নেই। আমি আগে ভাবতেছিলাম যাকে আসতেছে বলছে না তুমি আমার হয়ে থাকো, এখন আর আমি তা বলি না। আমার হয়ে না থাকে তুমি তো দশটা আমার কাছে থেকে দশটা কাজ ভালো করতে পারো, আমি গুড লাক দূর থেকে বলবো ওই মেয়েটা কিন্তু মনে করেন আজকে নুসরাত বলেন রিয়া মনি বলেন, তারা আমার সাথে বেইমানি করে দেয়। কিন্তু বাংলাদেশের মানুষ তো এক কথাই বলে আজকে তোমাকে হিরো আলমের জন্য চেনে, আজকে তোমাকে আজকে পরিচিত আলম দিয়েছে। নুসরাত বলেন রিয়া বলেন এরকম এমন কেন অনেক মনে করেন সে অমনের নাম বলতেছেন, আপনি সাথীর নাম বলতেছেন, অন্যান্য নাম বলতেছেন। আজকে ঋতু মনিকা ঋতু একটু কি বললো, সে নিজে প্রোডাক্ট করেছে, ভালো ভালো নাটক করেছে অনেক। আপনি অনেকগুলো লোক আছেন না, আপনারা নিজেরাই সাংবাদিক দেখেন বলেন তো ঋতুকে আপনারা আগে কয়দিন দেখছেন, চিনেছিলেন আপনারা কেউ একটু বলতে পারবেন? আপনি দেখছিলেন?
আমি কোনোদিন দেখিনি।
দেখছেন? তাহলে এতগুলো কাজ করার পর তারা দেখেননি। ধরেন আজকে হিরো আলমের কাছে দেখছে, আর এক ঘন্টা পরে মনে করেন আপনারা লিখবেন হিরো আলম বউ বানিয়ে দেবেন, অনেকে বউ বানিয়ে দেবেন, অনেকে মনে করেন তার মনে করেন হলে পাঁচ নম্বর বউ না ছয় নম্বর বউ জানি না, তোমার কয় নম্বর বউ দেবে এটাও জানি না, ঠিক আছে, এগুলো আপনারা লিখে দেবেন। কখন কি লিখবেন তার ঠিক নাই। এই কথাটা মনে করেন আমি আপনাকে বলবো, তৃতীয় একটা চক্কর একটা কাজ করতেছে, তারে মনে করেন আমি বলতে চাইছি যে বিষয়টা যে আপনারা বুঝতে পারছেন কি বলতেছেন, আপনারা কি বলতে চাইছেন, আমি কি বলতে চাইতেছি। এখন আমার কথা কেউ যদি বললে আমি কাউকে বিয়ে করছি, ধরেন আমি ঋতু বিয়ে করছি, এটা বিয়ে করছি, সে কাগজটা কই?
বিয়ে করিনি, করছি ধর
মানে যদি।
এই আপনি আমার কখন ধরছেন?
ধরো আমি তোমার সাথে বিয়ে হলে তো কাগজ লাগবে তো।
হ্যাঁ,
ধরবো কেন?
হ্যাঁ,
ধরবো মানে কি? ধরবো কেন?
আপনার মনে কাগজের কথা যখন বলেন, ঠিক আছে, এই যখন কাগজটা মনে করেন হলে যে মনে করেন দেখান লাগবে তো, ধরেন আমরা একসাথে বিয়ে হতো, ওর সাথে বিয়ে হতো, যে আমি এর আগে বলছিলাম, কিন্তু প্রমাণ ছাড়া কিন্তু কেউ কারণের নামে সম্মানহানি করার কথা হয় না। এই জন্য আমরা কেউ প্রমাণ ছাড়া কেউ কে আনার হয়ে উল্টা পাল্টা মানে ইয়ে আমার বউ, আমার বউ, আমরা এই কথা বলবো না।